Hello guys, hello friend, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। ফাইনালি এসেছিলাম একটা কাজে বালুরঘাটে, তো কাজ হয়ে যাওয়ার পর আমরা এসেছি। জায়গাটা হয়তো অনেকেরই চেনা হয়ে হতে পারে, বাট আমি ফার্স্ট টাইম এসেছি। এটা পাগলিগঞ্জ ব্রিজ বলে, আর খুব সুন্দর জায়গাটা, আমার খুবই ভালো লাগছে। বালু দেখো, খুবই সুন্দর বালু, তার পাশ দিয়ে জল, নদী। আমি একা আসিনি, আমার ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড ঘুরতে এসছি এক পাক। গাইস, হ্যালো গাইস, তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে আমি যে টাইমটা এসেছি দুটো আড়াইটা, আর এই টাইমটা প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ডভাবে রৌদ্র। এখানে আসতে গেলে বিকেলে আসতে হবে, তাহলে মজাটা পাওয়া যাবে। বিকেলে একটা সিনারি আলাদাই থাকে। সত্যি বন্ধুরা, আমার খুবই ভালো লাগছে। উপরে দেখো ওই দিকটা ব্রিজ, আর এই যে আমি, আর লোকজনও আছে, টুকিটাকি স্নান করছে। আর আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর বালু বালু বালু, আর তার উপরে আমি। আর এই সাইডটা দেখো নদী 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 নদী, জল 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 জল। তো গাইস, কেমন লাগলো? আমার তো ফার্স্ট টাইম, আমার খুবই ভালো লাগছে। শুধু বিকেলে আসলে আরও হয়তো ভালো লাগতো, কারণ কি এমন টাইমে এসেছে রোদ্দুরটা আমার চোখেই লাগছে, আর আমি ঠিকঠাক দেখতে পাচ্ছি না, হাঁটতে পারছি না, এত বালু, বালুর মধ্যে পা ঢুকে যাচ্ছে, কি করা যায়। গাইস দেখতে থাকো, আমিও দেখাতে থাকি, আরও কিছুক্ষণ থাকবো। কত সুন্দর লাগছে। আমি অনেক কারো ভিডিওতে দেখেছি পাগলিগঞ্জ, এটা পাগলিগঞ্জই বলে তো, এটা এখানকার ব্রিজ বা নদী দেখেছি, অনেকের ভিডিও দেখেছি। তো তখন মনে হতো যে আমিও একদিন যাব, কিন্তু ভাবতে পারিনি যে আজকেই সেই দিনটা চলে আসবে। আর হঠাৎ করে একটা প্ল্যান হয়ে যায়, আমার বাড়ি থেকে কোনো প্ল্যান করা না এটা, তো এটা বাড়ি থেকে প্ল্যান করা না, হঠাৎই প্ল্যান হয়ে যায়, কারণ ঘোরার জায়গা খুঁজে পাচ্ছি না। তো পার্ক তো অনেক ঘুরেছি, এরকম একটা মানে জায়গা আসা হয়নি। আমি শব্দ খুঁজে পাচ্ছি না, কি বলবো। আর চোখে না এত রোদ্দুর লাগছে, বলার আর কি বলবো। বাট ভালো লাগছে। বাট গাইস, আমার ফ্রেন্ড, আমি এসেছি, তো আমার ফ্রেন্ড একটু ব্যস্ত আছে। ঠিক হে, সবাই দেখতে থাকো আর মজা নাও। আমি আর কি বলবো, আমার ধুলো বালি হয়ে हो चुकी हूँ मैं। টাটা।
হ্যালো গাইস, এখন বেরোনোর পালা, তাতেই কষ্ট, কেননা পাথর উপর দিয়ে উঠতেও হচ্ছে, এতটাই কষ্ট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।